যুক্তফ্রন্ট কি? যুক্তফ্রন্ট কাকে বলে? যুক্তফ্রন্ট বলতে কি বুঝো? যুক্তফ্রন্ট সম্পর্কে কি জানো লেখো। যুক্তফ্রন্ট হল পাকিস্তানের পূর্ববঙ্গ প্রাদেশিক পরিষদের 1954 খ্রিস্টাব্দের নির্বাচনে মুসলিম লীগকে ক্ষমতাচ্যুত করার লক্ষ্যে গঠিত কয়েকটি বিরোধী রাজনৈতিক দলের সমন্বিত জোট। 1953 সালের 14ই নভেম্বর এই জোট গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। মূলত আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম পার্টি এবং বামপন্থী গণতন্ত্রী দল এই জোটে প্রধান ভূমিকা পালন করে। এই জোটের প্রধান নেতারা ছিলেন মওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা এ.কে ফজলুল হক এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী। যুক্তফ্রন্ট 21 দফার একটি নির্বাচনী ইশতেহার ঘোষণা করে, যার মূল লক্ষ্য ছিল পূর্ব পাকিস্তানের জনগণের স্বার্থ রক্ষা করা এবং মুসলিম লীগ সরকারের শোষণ ও বৈষম্যের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। এই জোট 1954 সালের নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে মুসলিম লীগকে পরাজিত করে এবং পূর্ববঙ্গে সরকার গঠন করে। সংক্ষেপে, যুক্তফ্রন্ট ছিল পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসন ও জনগণের অধিকার আদায়ের লক্ষ্যে গঠিত একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক জোট।